তো এদিকে দেখো, আমি কিন্তু ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিয়েছি। আর তারপরে এখানে কালকে হচ্ছে গিয়ে পাটি বিছিয়ে আর কি তোমার লেগিংস করছিলাম, তো সেটা হচ্ছে গিয়ে পাটিটা না তুলিনি, তাই সকালবেলা ঘুম থেকে উঠে আর এখানে হচ্ছে পাটিটা আগে তুলে নিলাম। তো হচ্ছে গিয়ে পাটিটা তুলে তারপরে হচ্ছে গিয়ে তোমার ঘরটা ঝাড় দেবো। এই আগে পাটিটা তো তুলে নিই, তারপরে তো আর রাতে তেমন কোনো কিছু কাজ করিনি, ভালো লাগছিল না। আজকেও কিন্তু সকালবেলা শরীরটা আমার একদম ভালো লাগছে না, কী বলতো, কোনো কাজ কোনো কিছু করতে এসে ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো একটু বসে থাকি, একটু একটু বসে কারোর সাথে একটু গল্প করি, একটু মন খুলে, মানে মনে কী বলতো আজকে শান্তি ভাবটা ছিল না, বেশ কেমন জানি লাগছিলো। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি, কিন্তু আমার মন ভালো নেই। যাই হোক, তো নতুন সকাল, নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে অনেক স্বাগত। আজ কিন্তু সোমবার, আর সময় কটা জানো তো? ঠিক সাড়ে সাতটা। ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটায়, উঠে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিচ্ছি, তো সেটা কিন্তু শেয়ার করছি তোমাদেরকে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও তোমাদের একটুও ভালো লাগে, একটু যদি মন ছুঁয়ে যায়, তো সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, কারণ লাইক করলে কি বলো তো ভিডিও করতে না বেশ ভালো লাগে। শেয়ার করে দিও, ঠিক আছে বন্ধুরা? এইটুকুনি অনুরোধ, একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা চাইছি আমি, এক দরকার। তোমাদের ভালোবাসা না পেলে আমি কীভাবে আমার স্বপ্ন পূরণ করবো বলো তো? ভালোবাসাটা তো দরকার, তাই না? তো এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় ঘরটা মোছা হয়ে গেছে। তো তারপরে চলে এসেছি গ্যাস মুছতে, গ্যাসের জায়গাটা ভালো করে মুছবো। আর আজকে কিন্তু কোনো রান্না কিচ্ছু করিনি। হ্যাঁ, ছেলের রান্নাটা, ছেলের ভাতটা হচ্ছে গিয়ে ওর বাবাই করেছে, তখন আমি শুয়েছিলাম, বললাম যে দেরিতে করে দেরি করে করেছি। তো যাই হোক, ওই উঠেছি আর কি আমি। আমার আজকে উঠে কোনো কাজ করতে ইচ্ছে করছিলো না, মানে কোনো কাজই করিনি। বাসন তো আমি রাতেই মেজে রাখি, আর গ্যাসের জায়গাটা মুছিনি, তো গ্যাসের জায়গাটা মুছে নিলাম। আর হচ্ছে টেবিলটা, গ্যাসের জায়গা টেবিলটা মুছে নিলাম। আর ছেলে কিন্তু খেয়ে স্কুলে চলে গেছে। তো আমি হচ্ছে কি দেরিতেই উঠে আজকে তেমন কাজ কিচ্ছু করিনি, কোনো কিছু না, মানে রান্না টান্না কোনো কিছু করিনি। তো রান্নাটাও কিন্তু করিনি, মানে রান্না কিছু করিনি, রান্না আজকে খাবো না, খাবো সেই দুপুরে। যাই হোক, আর কালকে হ্যাঁ বাসি রুটি রয়েছে, কালকে বাসি রুটি রয়েছে, ভাবি ভাবছি সেগুলোই খাবো, চা দিয়ে একটু খেয়ে নেবো। তো তারপরে এদিকে দেখো আমার কাছে ফুল ফুটেছে, জবা ফুল দুটো, তোমাদেরকে দেয়া দেখাতে আসলাম একটু, আমি দেখবো তোমাদেরকে দেখাবো না তা কখনো হয়। তো হচ্ছে কি একটুখানি শেয়ার করলাম আমার জবা ফুলগুলো কেমন লাগছে বললো, আজকে ঠাকুরের সিংহাসনে দেবো, তো দিলে দেখতেই পাবে তোমরা। আর সব খুব ভালো লাগছে, দুটো ফুল ফুটেছে, আরও গাছ বড় হলে পরে আরও ফুল ফুটবে কি, তাই না?
এখন তো সবে ছোট হয়ে আছে আর কি। তো যাই হোক, এখানে কিন্তু আমি স্নান টান করে তোমাদের সামনে চলে আসলাম। স্নান করে তারপরে হচ্ছে গিয়ে মাথায় সিঁদুর দিয়ে তারপরে আসলাম, তারপর পুজো দেবো। আর হচ্ছে গিয়ে দেখি ফুল কটাকে তুলতে হবে। ফুল দুটোকে তুলে, গাছের দুটো টগর ফুল ফুটেছে, সাদা দুটো টগর আছে, আর ছোটো ছোটো একদম যে টগরগুলো আছে তো সেটাই আছে। তো আমি তোমাদের সাথে এখানে অনেক কথাই বলছিলাম, ফ্যানের আওয়াজ আওয়াজে তেমন কিছু শোনা যাচ্ছিলো না দেখে আমি আবার ভয়েসটা দিলাম পরে, যে যেহেতু আর ফ্যানের আওয়াজটা আমাদের এত বেশি, মানে কোনো কিছু শোনা যায় না, মানে শুনতেই পারা যায় না। তারপরে এদিকে হচ্ছে গিয়ে বৃষ্টি পড়ছিলো ভালোই, আর বৃষ্টি কমে যখন গেল তখন একটু জামা কাপড়গুলো দিতে আসলাম আর কি। আর জামা কাপড়গুলো দিয়েছি, তো জামা কাপড় দিয়ে তুমি মনে করো ধরো আমি পুজোটা দিয়েছি শুধু সবে সবে পুজোটা দিয়ে হচ্ছে গিয়ে আমি ভালোই রোদ্দুর উঠে গেছিলো, মানে জামা কাপড় দেওয়ার পরে না ভালোই রোদ্দুর উঠে গেছিলো। তো আমাকে তাহলে থাক জামা কাপড়গুলো। ও বাবা, আমি পুজোটা দিয়ে মানে একটুখানি টিভি দেখেছি, আর এত জোরে বৃষ্টি এসেছে, আমার জামা কাপড় আবার ভিজে একদম পুরোই হয়ে গেছিলো জানো। আর এত জোরে জোরে বৃষ্টি এসেছে না। তো তো স্নান করে জামা কাপড়গুলো মেলে তারপরে এদিকে দেখো জবা ফুল কটা তুলে নিয়েছি, দুটো দুটোই হয়েছে, তো দুটো তুলবো না কটা তুলবো, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে তাই না বলো। আর এদিকে কিন্তু আমার পুজো কিন্তু প্রায় ভালো মানে দেওয়া হয়ে গেছে আর কি। তো হচ্ছে গিয়ে আমার জবা ফুলগুলো দিয়ে সিংহাসনটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল জানো তো, মানে খুবই সুন্দর লাগছিল, ভালো লাগছিলো। মানে ফুল বেশি করে ফুল হবে, পুজো দেবো, আমার খুব ভালো লাগে। জানি না কবে গাছে একটু বেশি করে ফুল ফুটবে, তারপরে একটু বেশি বেশি করে সিংহাসনে পুজো মানে ফুল দিয়ে পুজো দেবো। উফ, আমি সেই আশায় আছি আর কি। সব গাছ যখন বড় হয়ে যাবে না তখন অনেক ফুল ফুটবে, তখন বেশি বেশি করে ফুল দিয়ে পুজো দিতে পারবো কি, তাই তো বন্ধুরা। তো সবারই ভালো লাগে বেশি বেশি ফুল থাকবে, ফুল দিয়ে পুজো দেবো। আর নিজের গাছে ফুল মানে একটা আনন্দই ব্যাপার আলাদা, লোকের কাছে তো চাইতে হবে না। তো আমি এদিকে দেখো পাপোশটা দিয়ে হচ্ছে গিয়ে ফুলদানিটা রেখে দিলাম, যেখানে জায়গাটা জায়গায় ঘর মুছেছিলাম তো সেখানে এলোমেলো ছিল একটুখানি, হ্যাঁ তো জায়গাটা জায়গায় রেখে দিলাম, টুলটা টুলের জায়গায়, ফুলদানিটা ফুলদানির জায়গায়। তো আমার এখানে বিছানাটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে, রেডি করে নিয়েছি। আরেকবার একটু গুছিয়ে। তো এখানে দেখো দুপুরে মেনু হচ্ছে সোয়াবিন তরকারি আর হচ্ছে গিয়ে নিরামিষ তরকারি, এটা হচ্ছে গিয়ে তোমার শাক দিয়ে করেছি, আর এখানে হচ্ছে ভাত সিম্পল, এইটুকুনি দুপুরে মেনু, বাস আর তেমন কিছু করিনি। তো বন্ধুরা এদিকে দেখো দুপুরের কিন্তু আমরা ভাত খেতে বসে পড়েছি, এখানে থালাগুলো বেড়ে নিচ্ছি আর কি এক এক করে দুজনের জন্য। আর ছেলে হচ্ছে গিয়ে ভাত খায় না, ছেলে হচ্ছে ওদের ওর ঠাম্মার বাড়ি খায়, মানে ঠাম্মার ঘরে খায় আর কি, আমাদের ঘরে খায় না আর কি, ওর বড় মানে জেঠি আর কি ওদের এরকম ঘরেতেই খায়। তো এদিকে আমি তো ভাত বেড়ে নিয়েছি, সেটাই তো তোমরা দেখলেই। তো এখন দুজনে খাবো আর কি। তো চলো খেয়ে তারপরে আসছি আর কি, একটু পরে দেখা হচ্ছে। তারপরে এদিকে দেখো ভালোবাসা মানুষের জন্য একটা উপহার নিয়েছি। তো উপহারটা কেমন হয়েছে বলো তোমরা। হোয়াইট কালারের মধ্যে কিন্তু বেশ ভালো লাগছে কি।
টি শার্টটা আমার কাছে কিন্তু ভালো লাগছে। আমার হোয়াইট কালার যে কোনো জিনিসই ভালো লাগে, আর একদম সফট জানো তো, পরে বেশ আরাম পাবে, ভালো লাগছে। তো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো বন্ধুরা, আমার কাছে তো ভালো লাগছে। তো এই সেটাই আমি দেখবো, তোমাদেরকে শেয়ার করবো না তা কখনো হয়, তার জন্য একটু সামনে তোমাদের সামনে একটুখানি শেয়ার করলাম। তারপরে এদিকে দেখো হচ্ছে গিয়ে ওই কালকে হচ্ছে গিয়ে একটু পুজো করব। তো কালকে কী পুজো করব তোমরা একটুখানি বলো, কালকে কি পুজো করতে চলেছি দেখেই হয়তো তোমরা একটু বুঝতে পারছো, সুতো দুটো দেখে অনেকে বুঝবে, যারা করে, মেয়েরা যারা করে তারা কিন্তু ঠিকই জানে। তো যাই হোক, এখানে হচ্ছে কি তোমার রিফাইন তেল এনেছে, আর এনেছে লকুনদানা ঠাকুরের জন্য। রিফাইন তেল দুটো এনেছে। আর তেল এত লাগে কি বলবো, আমাদের রান্নায় কিন্তু প্রচুর তেল লাগে। আর দিকে দেখো দুব্বা তুলে নিয়েছিলাম আর কি দুপুরে। তারপরে এদিকে হচ্ছে গিয়ে আমি কিন্তু দুব্বা আর হচ্ছে কি সুতোগুলো গিট দিয়ে বাঁধছি আর কি। তো তোমরা অনেকেই বুঝতে পারবে হয়তো, যারা ভিডিওটা দেখবে, মেয়েরা বিশেষ করে, কি পুজো করতে চলেছি ঠিকই বুঝতে পারবে যারা পুজো করে আর কি। তো যাই হোক, এদিকে কিন্তু সুতোগুলো বেশ গুনে গুনে বেঁধে নিচ্ছি। আর এগুলো করে রাখলে না সকালে আমার মানে আর কি ভালো হবে আর কি, এগোবে আর কি। আর সকালে তো বাঁধতে পারবো না, সকালে অনেক সকালে চলে যেতে হবে, সকাল নটার সময় পুজো হবে আর কি। তার জন্য এগুলো একটু বেঁধে নিচ্ছি। সুতোগুলো বেঁধে নিলে কি বলো তো আমার একটু সুবিধা আর কি, মানে সকালে তো অনেক বাসি টাসি কাজ থাকে, অনেক কাজ থাকে তাই না, তো তার জন্য আর হচ্ছে গিয়ে তোমার সকালে রিস্ক নিলাম না, এখনই করে নিলাম। তো যাই হোক, তো সেটাই তোমাদের সামনে একটুখানি শেয়ার করলাম। তো আমি হচ্ছে গিয়ে তেমন আর অত ভালো করে বাঁধতে পারি না। আর সুতোগুলো না একদম পুরো সরু সরু, একটু মোটা হলে বেশ ভালো হতো জানো তো বন্ধুরা, যদি একটু মোটা হতো মানে খুবই ভালো হতো। সেটাই বলছি আর কি, যে এত সরু সরু এনেছে সুতোগুলো কি বলবো আর কি, একদম মানে সরু হয়ে গেছে গিয়ে। তো যাই হোক, হচ্ছে গিয়ে আমি এখানে দুবার দিয়ে সুতোগুলো বেঁধে নেবো, সব কয়টাই সব কটাই একটা একটা করে করে নেব। অত সব দেখানো তো তোমাদেরকে সম্ভব না, মানে টাইমও লস আর কি। যাই হোক, তো আর কি বলবো, আমার ভিডিও আমি এখানেই এন্ড করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। Good night.